তুমি আমাকে কেন ভালোবাসো হোয়াই হাই ইউ লাভ মি হোয়াই ইউ লাভ মি আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো কতটা ভালোবাসো হাও মাছ ইউ লাভ মি হাউ মাচ ডু ইউ লাভ মি কোনো ধারণা নেই আই হ্যাভ নো আইডিয়া আই হ্যাভ নো আইডিয়া যদি তোমাকে ছেড়ে যাই কী করবে ইফ আই লিভ ইউ হোয়াট উইল ডো হোয়াট উইল ইউ ডো বলতে পারবো না আই ক্যান্ট সে আই ক্যান্ট সে ধরো আমি মারা গেছি তাহলে সাপোজ আই এম ড্যাড দেন এমনটা বলো না ডোন্ট সে দ্যাট ডোন্ট সে দ্যাট কেন বলবো না হোয়াইট আই সে হোয়াইট আই সে কারণ আমি মারা যাবো যদি তুমি এমনটা করো বিকজ আই এম গন এ ডাই ইফ ইউ ডো দ্যাট গনা গো টু আমি সত্যি তোমাকে ভালোবাসি বিশ্বাস করো আই রিয়েলি লাভ ইউ বিলিভ মি